আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো এবার আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা ফ্লোর ম্যাটের কালার দেখব এবং এদের দাম সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আজকে 4.5 ফিট থেকে শুরু করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4.5 ফিটের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের। এটা পাশে হচ্ছে 4.5 ফিট আর এটা রানিং ফিট হচ্ছে আপনার 60 টাকা করে। এরপর আমরা এই কালারটা দেখব। এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর এবং ইউনিক ডিজাইনের ভিতরে। এটাও পাশে 4.5 ফিট, আপনার এটা রানিং ফিট পড়বে আপনার 60 টাকা করে। আর এগুলা সবই রয়্যাল কোম্পানি মাল, এটা এখানে সিল দেওয়া আছে যে। এরপর আমরা এই কালারটা দেখব। এটা দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে, একদম টাইলসের মতো খোপ খোপ করা আর কি। এটাও সেম প্রাইস সেম সাইজ। এরপর আমরা 5 ফিটের গুলো দেখবো। 5 ফিটে এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুব ইউনিক, একদম নতুন আসছে, রাজকীয় কালার, একদম একদম লাল কালার ভিতরে আছে। যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এটা পাশে হচ্ছে 5 ফিট আর এটা রানিং ফিট হচ্ছে আপনার 70 টাকা করে। এর ভিতরে আর কিছু কালার আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ডিজাইনের ভিতরে। এটা পাশে হচ্ছে 5 ফিট আর এটা রানিং ফিট পড়বে 70 টাকা করে। এরপরে এই যে একটা কালার আছে সাদার ভিতরে, যারা হোয়াইটের ভিতরে নিতে চান তারা এই কালারটা নিতে পারেন। এটা একদম পুরো টাইলসের মতো খোপ করা। যারা চান যে একদম টাইলসের মতো ডিজাইন নেবেন তারা এটা নিতে পারেন। আর এটা পিছনে রয়্যাল কোম্পানি সিল দেওয়া আছে। এই যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে বেশিরভাগই রয়্যাল কোম্পানি। এরপরে এই কালারটা দেখবো। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, গোল্ডেন কালারের ভিতরে। যারা গোল্ডেন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটাও সেম সাইজ এবং সেম প্রাইসই পড়বে। এটার ভিতরে একটা কালার আছে, এটা সেম ডিজাইনের, এটা হচ্ছে কালারটা চেঞ্জ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে এগুলো।
তারপর এই একটা কালার আছে, এটা গোল্ডেন কালারের ভিতরে, এটাও সেম। এরপরে এই ডিজাইনের আরেকটা কালার আছে, এই যেটা, এটা ওইটা সেম ডিজাইনই, শুধু কালার চেঞ্জ। ওটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ব্লু কালার। এটা পাশে হচ্ছে 5 ফিট আর এটা রানিং ফিট পড়ে 70 টাকা করে। এরপর আমরা এই কালারটি দেখব, এটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ভিতরে। এটাও পাশে 5 ফিট, রানিং ফিট পড়ে 70 টাকা করে। এরপর আমরা এই কালারটা দেখব, এটা সাদার ভিতরে, এটাই খুব সুন্দর ডিজাইনের ভিতরে। এটাও পাশে 5 ফিট, রানিং ফিট 70 টাকা করে। এটা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো কতটা থিকনেস, কতটা মোটা সেটা একটু দেখে নিন। এটা দেখতে পাচ্ছেন খুবই পুরুত্ব মোটা। এটা আপনার যত মোটা হবে তত আর কি কোয়ালিটি ভালো হবে। রয়্যাল কোম্পানি মাল যেটা, এটা সবচেয়ে পুরুত্ব বেশি আর কি। এটা আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।